বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট স্পর্শ করে কলকাতায় ফিরলেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মার দেহরক্ষী হিসেবে নিযুক্ত লক্ষ্মীকান্ত মণ্ডল। সোমবার সকাল সাড়ে আটটা নাগাদ তিনি এভারেস্টের সফল আরোহণ করেন। লক্ষ্মীকান্তের এই সাফল্যে উচ্ছ্বসিত kolkata Police.
আজকে আমরা খুবই গর্বিত বোধ করছি, আমাদের কলিগ লক্ষ্মীকান্ত মন্ডল এভারেস্ট জয় করে ফিরে এসছে। ওনার বাবা মা, ফ্যামিলি মেম্বার্স, আমাদের কলকাতা পুলিশের টিম, ওয়েস্ট বেঙ্গল পুলিশের টিম সবাই এখানে উপস্থিত হয়েছেন ওনাকে welcome জানানোর জন্য। এই অ্যাচিভমেন্টটা আমাদের জন্য খুব বড় অ্যাচিভমেন্ট, পার্সোনাল লেভেলে ওনার জন্য বড় অ্যাচিভমেন্ট। অ্যান্ড এটা মানে আপনারা সবাই বুঝতে পারবেন কতটা কারেজ, সাহস, ডিটারমিনেশন, ডিসিপ্লিন সব কিছু মানে একই এই জয় দেখাচ্ছে। That dedication হলে, গ্রিট থাকলে, ডিটারমিনেশন থাকলে, কারেজ থাকলে, ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস থাকলে কি অ্যাচিভ করা যায়। অ্যান্ড যেখান থেকে উনি উঠে এসছেন, একটা গ্রাম থেকে এত বড় একটা কাজ করেছেন, তার জন্য kolkata Police, West Bengal police সবাই গর্বিত। স্পেশালি আমি ওনার বাবা আগে পুলিশে ছিলেন, ওনার উনি দু হাজার বারোতে রিটায়ার করেছেন, এনবিএফ ছিলেন। তো যেখান থেকে উনি উঠে এসছেন সেটা একটা আলাদা জিনিস আছে।
খুব ভালো লাগছে, আর স্বপ্ন পূরণ হয়েছে। আর এর সাথে সাথে খুব কৃতজ্ঞতাও বোধ করছি আমার স্যার, যিনি আমাকে এই জায়গায় নিয়ে এসেছেন। তো আমার স্যার আছে সঙ্গে, আর এটা অনেকদিন থেকেই আমি চলছিল, তিন চার বছর থেকে এটা ট্রাই করছিলাম, আজ যাবো কাল যাবো করে ফাইনালি এই তিন চার মাসের মধ্যে আমরা ডিসাইড করেছিলাম যে এবার এবারেই করবো। স্যার বলে দিয়েছিলাম যে এবারেই তোমাকে পাঠাবো। তো এই তিন চার মাসের প্রচেষ্টাতে আমি গিয়েছিলাম দশ তারিখ এপ্রিল মাসে। স্যারের জন্যই আজ আমি এখানে। তো এর সাথে আমার সাথে নেপালে গিয়ে দুজন নেপালে দুজন গিয়েছিলেন, ওনারা ওখানে আমার খুবই কেয়ার করেছেন এবং ওনারা ওখানে আমার সব কিছু দেখভাল করেছে। তো ওনারাও ওনাদের কাছে আর বাকি পুরো এই আর্থিক সহায়তা করেছে Kolkata Police family welfare committee, আমাদের আমার ম্যাডাম, তো ওনাদের জন্য বিশেষ।
মা এই তো ভালো লাগছে। এবার আপনাদের আশীর্বাদে যেটা যাক ভালো লাগছে, সারা পশ্চিমবাংলার ভালো লাগলেই আমারও ভালো।
আহ, এরকম প্রত্যন্ত একটা আহ, জায়গা থেকে মানুষ হয়েছে, কিরকম ভাবে বড় করেছেন, তারপরে কলকাতা পুলিশে চাকরি।
সাধারণ মানুষ আমরা, সেরকম বড় ঘরেও নয়, ওই খেটে খাটতে হয়, এরকম ঘরের মা।
আহ, এই যে আপনার ছেলে ফিরছে, আহ, তাকে নিতে কলকাতার নগরপাল Manoj Kumar Verma নিজে আসছেন, আহ, এটা এই বিষয়ে কেমন লাগছে?
এই বিষয়টা তো ভালো লাগছে।
আহ, মানে ছেলের ব- বড় হয়ে ওঠা কি এই পাহাড়ে চড়ার নেশাটা কি ছোটবেলা থেকেই ছিল?
ও তখন কিছু বলেনি, পড়তিছে জানি, ওই যে পরীক্ষা দিয়ে এত দূর এগাইছে সেটা তখন মানে বললে তো হয়তো যেতে দিবেনি, সেই হিসাবে তখন কিছু বলেনি।
আহ, য- যখন যায় আপনাদের জানিয়ে গিয়েছিল?
হ্যাঁ,
আহ, ভয় করেনি মা হিসেবে এত দূরে যাচ্ছে এত?
তখনই তো ভয় লাগে, তখন তো আমি তো মুখ খুলে অত সব বুঝিনি, লোককে জিজ্ঞাসা করতেছি যে কীরকম জায়গা কীরকমই, তখন সকলেই ই করে যে তুমি ঠাকুরকে শুধু জানিয়ে রেখে দাও তোমার ছেলে যেমন ভালোভাবে ফিরে আসে।
আহ, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কলকাতার পুলিশ কমিশনার আহ, সবাই আপনার ছেলেকে আহ, শুভেচ্ছা জানিয়েছেন আরো আহ, যাতে এইভাবে এগিয়ে যায়।
এই তো বলি সারা পৃথিবীতে এইটা জয় করলো, এইটাই তো সৌভাগ্য সবাইয়ের, সারা পশ্চিমবাংলায় সবাইয়ের জন্য ভালো লাগবে।
সেই।
এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে মনোজ ভার্মা সহ কলকাতা পুলিশের পদস্থ অফিসারদের শুভেচ্ছার সঙ্গে নিয়ে রওনা দিয়েছিলেন লক্ষ্মীকান্ত। অভিযান সফল করে আজ শুক্রবার দুপুরে তিনটে নাগাদ কলকাতা বিমানবন্দরে ফিরলেন তিনি। বিমানবন্দরে গিয়ে ফুল দিয়ে তাকে অভ্যর্থনা জানান কলকাতা পুলিশের আধিকারিকেরা। ছিলেন খোদ মনোজ কুমার ভার্মাও। Bureau report, the wall.